হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি।
আল্লাহ রে
তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে।
ও বাবা,
আজকের ভিডিওটাতে শারমিন আপুদের বাসা থেকে শুরু করছি। আপুদের বাসায় আসছি, অনেকদিন যাবত আসা হয় না, বুড়িটাকেও দেখি না, এই জন্য হচ্ছে আপুদের বাসায় আসছিলাম, তাদের সাথে দেখা করে গেলাম। বেশিক্ষণ নাই, মানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হইব আসছি। তো আপু,
রাতে এটা কি হয়েছে?
ও এটা আচ্ছা
এত বড় কবে হইলো?
হ্যাঁ, এ হয়েছে দি প্রায় 10-15 দিন।
10-15 দিন এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, আরে খালাই দেবো কোন একটা কাজে বলে কোন সেলুন আছে, বেটায় বলে একটা কি যেন একটা মেডিসিন দেয়, টোকা দেয় আর পড়ে যায়।
আবার সাজুদি
সাজা দিচ্ছে যাইবো না, আমি রেডি দেখা ভাবছে আমার সাথে আমি যাইতেছি গা, ওর মা যাইতেছে গা,
বাবা, এ সাজুদি, এ দিক তাকাও তাকাও, এই যে আসো আমার কাছে আসো।
তাকাইবই না। এই যে আম্মু,
ও মা, আম্মা, ইস রে, আমরা বাইরে যাবো, যাবা?
এই যে
তুমি বাইরে যেতে লিখে পাগল হয়ে গেছো?
তোমার মা এখন ঘুরতে চলে যাবো, কেনাকাটা করতে যাবো।
মামা, তোমার ফুফুকে কল দিতে হবে, তোমার ফুফু যাবে, বুঝছো? হ্যাঁ
বলো আমার চ্যানেলকে একটা হাই দিয়ে দাও।
বলো, আমি আছি, তাতেই হবে, হাই দিতে হবে না, হাই দিতে হবে।
তো আমরা হচ্ছে এখন চলে যাব, বেশিক্ষণ নাই, আমার একটা কল আসলেই চলে যাব। আপুর বাসা।
জামদানি শাড়ি আনলো, জামদানি শাড়িটা নিছে 3200 টাকা।
ও এমনি সুন্দরী, এটাও মনে হয় ইদানিং ভাইরাল একটা ই।
ওই জামদানি শাড়ি তো যে ভাইরাল অনেক।
হ্যাঁ পুরা ভাইরাল। এটাও আনছো নাকি এটা ব্লাউজ?
হ্যাঁ ওইটাও আনছি, ওই যে তার ভাইয়ার আমি আনছি পাঞ্জাবি আর
এইটা পুরা ভাইরাল, এটা আমি জানি। হ্যাঁ এটা 1100 নিছে না, এরকম 1100 1200 পাঞ্জাবি সহ।
এটা পাঞ্জাবি সহ নিছে 1500 না 1600, ডেলিভারি চার্জ নিয়ে।
ও তাহলে মনে হয়, ও তাই ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
হচ্ছে শাড়ি
ও অনেক কিউট তো শাড়িটা। আমি ভাবছি ছবিতে যেমন দেয় ওরকম মানে ই না, কিন্তু এমন অনেক সিল্ক।
সিল্কের, হ্যাঁ সিল্কের মধ্যে। ও বাবা, তুমি হাঁপড় পাচ্ছ?
এখন সে হাপুর পড়তে পারে।
আর সব সময় তো গোলাপি মোলাপি লাল মাল ফিনতে লেগে এই কালারটা আমার কেমন আছে?
অনেক সুন্দর হয়েছে, জামজাম কালার।
হ্যাঁ, আর জামদানি শাড়ির অনেক ইচ্ছা আমার, অনেক দিনের।
এটা কত নিছে?
নিচে 3200 নিচে, আর ডেলিভারি চার্জ 150, কারণ পেজ থেকে আনছি তো এই জন্য।
3200 150।
আর
আমার বোনের শাড়ি থাকলে আমি একদিন পরতে পারবো।
কোনো সমস্যা নেই পুরো। আর এই যে আমার বুড়ি লেগে আনছে,
ও মাই গড, আল্লাহ রে, এত কুটো কুটো জামা কাপড় দেখতে ভাল লাগে। ও মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর পিছনের এই ক্রাউনটা।
হ্যাঁ পেছনে প্রজাপতি বুড়ির লেগে আনছি। এটার সাথে এই যে প্যান্ট দিছে,
ও প্যান্ট অনেক সুন্দর, চুজ ব্যান্ড।
আর এই যে বেন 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 আরেকটা,
ও অনেক কিউট হয়েছে।
এটা হচ্ছে স্কার্ট,
ফুলকলি একটা স্কার্ট আছে না, এই ফুলকলির মতো লাগতেছে।
স্কার্ট এনেছি, স্কার্ট।
ও মাশাআল্লাহ,
এটার সাথে যে উপরের পার্ট,
ও এটা অনেক কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার সাথে একটা ভেন দিয়েছে। এই যে।
এটা কি অনলাইন?
ও
মাশাআল্লাহ, তাহলে একদম পারফেক্ট, একবারে সুন্দর পাইছো।
আর অনেক সফট।
হ্যাঁ, কাপড়গুলো সফট, আমি ভাবছি জর্জেট, এটা আরো সফট, এটাতে অনেক সুন্দর।
একটু বড় বড় আনছি জানি পরেও পরাইতে পারি। হয়েছে কি 8 মাসের বেবি,
5 মাস না? না 6 মাস।
6 মাস পূর্ণ হয়ে যাবে কয়েকদিন পরে।
কয়েকদিন কে, আজকেই তো। ও না না, 5 তারিখে না?
6 তারিখ,
ও 6 তারিখ, 1 তারিখ,
6 তারিখ এবার শুক্রবার করবো। আমার সাথে শুক্রবার হয়েছে।
একবারে 6 মাসে। ইস, ভালো একটা টপিক। এবার অনুষ্ঠান করবো না, 6 মাসের অনুষ্ঠান করো।
হ্যাঁ করবো। মা কয় কি ঈদের আগের দিন কেমন করবি?
এটা 6 মাসের লেগা?
কয় আমি কই কেমন আর করুম, বিয়াল বেলা অনুষ্ঠান করে টরে বাড়িতে যাম, বাড়িতে যা কোরবানি দিয়া মাংস টাংস নিয়ে আল্লাহ।
ও মানে ঈদের আগের দিন, চান্দাতে দিন পরে 7 তারিখে না ঈদ?
হ্যাঁ 6 তারিখ, 6 তারিখ আর 6 মাস পূর্ণ হইব।
হ্যাঁ ঠিক আছে। আর এডি কেমন হয়েছে? ই
এই যে এই গেঞ্জি
ইস রে, হ্যাঁ আমার ডিও এরকমই সফট, এই একই জিনিস।
দেখ, গেঞ্জিগুলো কত সফট, কিন্তু আমি 250 টাকা দাম আছে।
যাই হোক, ঠক আমাকেই দিব, শারমিন না।
আর ওই দেখ ওই পাশে নতুন জামা দিয়ে রোদে দিছি তিনটা।
এইদিকে আমি জমজম না, আমি দেখছি ওই যে ওইটা আমি আনতে চাইছিলাম, এই যে এটা আমার নানু গিফট করতে চাইছিল, বাট আমি আনি নাই, আমি আনছি অন্যটি।
এই যে এটা, আর এটা নিচ্ছে 2000 টাকা, এটা নিচ্ছে 1200।
ও কাজ করে সুন্দর। হ্যাঁ
এটা তো যে রাজস্থান,
কে এই পাকিস্তানি ওইটা না? না পাকিস্তানি, ও রাজস্থানি।
না এই রাজস্থানের এই যে
পাকিস্তানি কত নিছে তোমার?
এটা, এটা নিচ্ছে 1250।
হ্যাঁ তাহলে ঠকছো। নানি সেম এরকম কিনছে 1000 টাকা দেয়া, এই যে আসিফ আছে না, আসিফের দোকান থেকে।
আমি আনছি তো অনেক দিন হচ্ছে। এটা নিচ্ছে 2000 টাকা, আর এটা নিচ্ছে, এটাও নিচ্ছে 1250।
ও হইতে পারে তাহলে। ও আর বৃষ্টি নেমে দিয়েছে, হইতে পারে, কারণ এই জমজমের দাম তো 1000 করে।
এটা মনে হয় 1150 নিচ্ছে।
ও তুমি আবার কাজটা দিছো,
আমারটা কাজ কাজ করে।
নানুরটাও কাজ।
ধর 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 কলা ধর।
আসো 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 আসো। তো আমি হচ্ছে শারমিন আপুদের বাসায় আসছি একটু আগে। আপনাদের ভাইয়া হচ্ছে গেছে একটু কাজে, তো আমি হচ্ছে আমি একা মানে দুজনে একসাথেই বের হয়েছিলাম।
তা মায়ের তো নাম্বারই ফোন দেওয়া লাগবে, আয়সার লগে কথা বলে ভিডিও কলে
তারপর আপনাদের ভাইয়া বললো তো আর তোমার দেওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নেই, তুমি কিছুদিন মানে তুমি আপুর কাছে গিয়ে একটু টাইম স্পেন্ড করো, অনেকদিন যাবত যাওয়া হয় না, আমি গিয়ে একাই কাজটা করে আসি, কারণ অনেক দূর প্লাস অনেক মানে গরম দিচ্ছিল, বাবুকে নিয়ে যেহেতু বের হয়েছি।
তুই কি গেছিস জানি আবার
তারপর আমি আপুদের বাসায় এসে কিছুক্ষণ পর আমি আসছি, মনে হয় 10 মিনিট হয়েছে।
গরুগুলো দেখছিনি আব্বাই?
আর হচ্ছে এই যে বৃষ্টি নামা শুরু করে দিছে, মানে প্রচুর বৃষ্টি, প্রচুর না মানে নর্মালি বৃষ্টি হচ্ছে।
আর আপুর বাসায় এসে আপুর সাথে একটু কথাবার্তা বললাম, আপুর শাড়ি টাড়ি সব দেখলাম।
70,000 হইলে নিয়ে দুইজনে তো ভালোই হবে 70,000।
এই যে আপুর রুম একবারে নিট অ্যান্ড ক্লিন করে রাখছে। রান্নাঘর সবারই একটু এলোমেলো থাকে যেহেতু দুপুর টাইম। অ্যান্ড এখানে হচ্ছে আপুর আরেকটা রুম। This is room, অনেক সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন। আর পাকাটা মনে হয় এই যে আপুর বাসায় এখানে হচ্ছে সোফা সেট, একটা সোফা সেট আমরা করে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে, মানে এটা আমি ফার্স্ট টাইম এসে দেখলাম। এখানে হচ্ছে এই যে আপুদের বাসায় হচ্ছে আসছিলাম কিছুক্ষণের জন্য, খুব অল্প সময়ের জন্যই আসছিলাম। এখন হচ্ছে চলে যাচ্ছি। এখন আমাকে রেডি হওয়া দেখে শারমিন মেয়ে, মানে আমার এই যে মানে আমাকে দেখে ভাবছে কি ওর মা চলে যাচ্ছে, কান্নাকাটি করতেছে। এই যে দেখো, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আপনাদের ভাইয়া হচ্ছে এখন চলে আসবে, আমাকে বলছে রেডি হয়ে থাকতে, এই জন্য আমি রেডি হয়ে বসে আছি। সে আসলে চলে যাব। বাবু হচ্ছে ঘুমায় গেছে, ওকে ঘুমের মধ্যে আবার রেডি করছি। এখন হচ্ছে চলে যাব আমরা।